সফলতা কখনোই হঠাৎ করে আসে না, এর পেছনে থাকে অনেক শ্রম, সাধনা আর অবিচল প্রতিজ্ঞা। আজ আমরা আপনাদের জানাবো এমনই একজন মানুষের গল্প, যিনি তার লেখনির জোরে যেমন মানুষের হৃদয় জায়গা করে নিয়েছেন, তেমনই সমাজসেবায়, রান্নার জগতে আর সাংগঠনিক দক্ষতায়ও রেখেছেন অনন্য ছাপ। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, দৈনিক উত্তর পূর্বের যুক্তরাজ্য প্রতিনিধি এবং চ্যানেল এস এর প্রিয় মুখ EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM। সাংবাদিকতায় বিশেষ অবদান রাখার জন্য সম্প্রতি তিনি পেয়েছেন Recognition of Achievement Media Award সম্মাননা। চব্বিশ জুন মঙ্গলবার ইংল্যান্ডের নর্থহ্যাম্পটনশায়ারের ছোট্ট শহর করবিতে করবি মুসলিম অ্যাসোসিয়েশনের আয়োজনে এই সম্মাননা তুলে দেন সংগঠনের চেয়ারম্যান ও সাবেক কাউন্সিলর ইউসুফ চৌধুরী।
আজকের অ্যাওয়ার্ডটা স্পেশালি আমরা মিডিয়া সেক্টর থেকে আমরা নর্থাম্পটন চ্যানেল এসর EHSANUL ISLAM SHAMIM CHOWDHURY ভাইরে এটা আমরা প্রদান করছি। ও কারণে তাই যথেষ্ট অবদান রাখেন করবি সেন্ট্রাল মসজিদের লাগি। প্রথম থেকে শুরু থেকে তাই কাজ করে গেছেন এবং অনেক বিষয়ে আমরা সহযোগিতা করছেন।
হলরুম জুড়ে ছিল প্রশংসা, সম্মান আর ভালোবাসার আবহ।
We are really greatly honoured যে আমরা শামীম ভাইয়ের মতো একজন লোক আমরা এই নর্থাম্পটনশায়ারে থাকেন বা আমাদের টোটাল ইংল্যান্ডকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশের মানে লন্ডনের বাইরেও।
আমরা দোয়া করি যে শামীম ভাই কাম আরো এগিয়ে যাও, ইনশাআল্লাহ আপনার কাজের উদ্দেশ্যে অনেক মানুষ দেখিয়া ইন্সপায়ার হইবা।
The reporter for Channel S, uh, receive an award today here at Corby uh, Muslim Association, Corby Central Mosque. Uh, Shamim's uh, contributed to the masjid, supported us in our fundraising efforts and our media coverage and the news. So uh, thank you once again.
কেবল সাংবাদিকই নন, শামীম একজন সেলিব্রিটি শেফ। তার রান্নার প্রতি ভালোবাসা আর গার্ডেনিংয়ের প্রতি আগ্রহ তাকে করে তুলেছে আরও বৈচিত্র্যময় একজন মানুষ। শামীমের বাড়ি বাংলাদেশের সিলেট শহরের শিবগঞ্জ সাদারপাড়ায়। বিলেতে পাড়ি জমানোর আগে সিলেটেও সাংবাদিকতার মাঠে রেখেছেন গর্বের ছাপ। আজও তার লেখায় ফুটে ওঠে সমাজের কথা, প্রবাসীদের সুখ দুঃখ আর একান্ত আবেগ। একজন আদর্শ সংগঠক, নিবেদিত প্রাণ সমাজসেবক আর শত ব্যস্ততার মাঝেও যিনি মানুষকে সময় দেন, তিনি আমাদেরই প্রিয় শামীম ভাই। এই সম্মাননা শুধু তার একার নয়, এটি প্রবাসী সাংবাদিকদের প্রেরণা, তরুণ প্রজন্মের জন্য উদাহরণ আর আমাদের সকলের গর্ব।
এই সম্মাননা আমার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এটি আমার কাজের প্রতি দায়িত্ববোধ আরও বাড়িয়ে দিল। আমি দীর্ঘ ত্রিশ বছর ধরে সাংবাদিকতার পেশায় নিয়োজিত। ভালো রিপোর্ট করার তাগিদ থাকে সবসময়, ভালো রিপোর্টের পেছনে লেগে থাকার মানসিকতা থাকে, যে কারণে কখনো ভালো হয়।
যে কোনো পুরস্কার পাওয়া আনন্দের ও গর্বের। আমাকে করবি মুসলিম অ্যাসোসিয়েশন যে অ্যাওয়ার্ড দিয়েছে, তাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ পথে মানুষের সেবা করে যেতে পারি।
EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM একজন সত্যিকারের গল্পগাথক, যিনি নিজেই আজ এক অনুপ্রেরণার গল্প। অভিনন্দন ও শুভেচ্ছা সাংবাদিক শামীম ভাইকে। আপনার পথ চলা হোক আরও উজ্জ্বল ও সম্মানময়। Muskan Khan, the Frontline desk report.